আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের বাড়ি চলে এলাম বাজাজ পালসার 150 নিয়ে। আজকে ভিডিওর মূল টপিক তিনটি সমস্যার সমাধান। আমি প্রথমত যে বিষয়টি বলে ক্লাচ হার্ড, গিয়ার শিফটিং করার সময় ক্লাচ শিফটিং করে যখন গিয়ার শিফটিং করা হয় তখন গিয়ারটি অনেক হার্ড হয়। আসলে কেন হার্ড হয় জেনে নেবেন। আমি প্রথমত যে কাজটি করলাম যে ক্লাচ প্লেটটি ইঞ্জিন অয়েলের ভিতর ভিজে নিলাম। এটা কেন ভিজেলাম অবশ্যই জানাবো। আমি দ্বিতীয়ত যে বিষয়টি দেখাই সেটা হচ্ছে পিস্টন সেটিং। পিস্টন সাধারণত আমরা সবাই সেটিং করতে জানি। পিস্টন সেটিংয়ের যে বিশেষ ভূমিকা কি, পিস্টনের 5টা রিং হয়। এই 5টা রিংয়ের ভিতর চারপাশে 4টা থাকবে, compressor ring, inner ring, Mobil ring, top ring. এটা কোনটা কোন পাশে থাকবে এটা কিন্তু একটা বাইকের পিস্টন সেটিংয়ের বিশেষ ভূমিকা রাখে। এটাতে যেই সুবিধাটি হবে সেটা হচ্ছে পিস্টনের লংজিভিটি বৃদ্ধি পাবে। এটাতে পিস্টন সেটিং যদি রিংটি ভালো করে সেটিং করা হয় তাহলে সেই ক্ষেত্রে এটা যদি লোকাল পিস্টনও হয়, যদি মার্কেট থেকে কিনে নিয়ে আসা যে সিলিন্ডার ব্লক ছাড়া যদি পিস্টন হয়, এটাতে কিন্তু মিনিমাম 40-45 হাজার কিলো চলবে যদি সেটিংটা ভালো হয়। অবশ্যই আশা করি বুঝতে পারছেন যে আমি যে রিং সেটিংয়ের কথা বললাম। আমি পাশাপাশি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ভাল্ব ও ভাল্ব সিল। ভাল্ব ও ভাল্ব সিলের বিশেষ ভূমিকা কি? একটা আমি যে বিষয়টি দেখাই সেটা হচ্ছে ভাল্ব সিল। ভাল্ব সিল একটা পিস্টনের লংজিভিটির অনেক ভূমিকা রাখে। ভাল্ব সিলের মাধ্যমে আপনাদের বাইকের তেল নির্ণয় করে। অনেক সময় দেখবেন যে সাইলেন্সার থেকে একটি সাদা ধোঁয়া আসতেছে, এটা কিন্তু ভাল্ব সিলের কারণে। যে কারণে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে ভাল্ব সিলটি অবশ্যই উন্নত মানের ভাল্ব সিল ইউজ করবেন। আর কত কিলো পর পর পরিবর্তন করবেন, অবশ্যই 16 থেকে 18 হাজারের ভিতর ভাল্ব সিলটি পরিবর্তন করে দেবেন। এতে করে আপনার বাইকের পিস্টনের লংজিভিটি বৃদ্ধি পাবে, মাইলেজ অনেক ভালো পাবেন।
এটাতে আমি কার্বোরেটরটি পরিবর্তন করে দিলাম। এটাতে কার্বোরেটর ভ্যাকুমের নষ্ট হয়ে গেছে, আমি ভ্যাকুমটি যেহেতু পাওয়া যায় না, আমি সেক্ষেত্রে কার্বোরেটরটি পরিবর্তন করে দিলাম। আমি মার্কেট থেকে নতুন কার্বোরেটর নিয়ে এসে আমি এটা পরিবর্তন করলাম। এখন আমি গিয়ার শিফটিংয়ের কথা যদি বলি, যে গিয়ার শিফটিং কেন হার্ড হয়, এটা 5 ফেজের ক্লাচ প্লেট, 5 ফাইবার, এটার কিন্তু 3 রকমের ফাইবার হয়। 5টা ক্লাচ প্লেটে 3 রকম ফাইবার। এখন 3টা কিভাবে অবশ্যই জেনে নেবেন। এটাতে কিন্তু ফাইবারের যে উপরের যে ফাইবারের অংশটি আছে এটা কিন্তু 3 রকমের হয়। 5টা ক্লাচ প্লেটে 3 রকমের ফাইবার হয়। অবশ্যই সেটিংয়ের সময় বিশেষ করে খেয়াল করবেন যে কোনটা কোন পাশে থাকবে, যেটা ওষার থাকবে সেটা সর্বোচ্চ উপর থাকবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন, তাহলে আপনি বাইকের ক্লাচ শিফটিং করে আপনি গিয়ার যখন শিফটিং করবেন তখন অনেক সফট হবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভ পরিবারের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।